ছাত্রই ছিল বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা যখন এই ছাত্র হিসেবে প্রতিষ্ঠানে ফিরে গেল না, তার মানে কি তারা এডুকেশনটা কমপ্লিট করেনি অনেকেই?
হ্যাঁ, আম, অনেকেই তো আমি মনে করি করে নাই, কিংবা করলেও ধরেন তো সে তারা তো চলে আসলো যে ক্ষমতার মানে ভাগিদার হওয়ার জন্যে, তো ক্ষম সবাই ক্ষমতার আসতে পারে নাই, আবার একটা বিরাট জনগোষ্ঠী এসছে এবং ওই তাদের কারণে কিন্তু ওভারঅল তরুণদের যে প্রত্যাশা ছিল সেইটা কিন্তু নষ্ট হয়ে গেল।
হুম, রাইট। কিন্তু সবাই তো আর সবাই তো হয়তো ক্ষমতা আসতেও পারেনি। হুম হুম। এক্সপেকটেশন, হ্যাঁ,
হ্যাঁ, ধরেন আপনার এখানে শুধু তো মানে যারা যে ই হলো ক্ষমতার ভাগিদার হলো তারাই তো ছিল না, এখানে ধরেন ঢাকা বিশ্ব যারা ইসে গেল উপদেষ্টা যে তিনজন হলো সে তিনজন কিন্তু সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের।
বুঝতে পেরেছি। হুম হুম হুম। বেসরকারি বিশ্ববিদ্যালয় অনেকে ছিল। হ্যাঁ, সব ঢাকা ইউনিভার্সিটির।
অথচ কিন্তু আপনি জানেন যে ছত্রিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ভ্যাকেন্ট করে দিল, ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে ছাত্রছাত্রী
হুম,
ড্রাই স্কিন পাঁচ গুণ পর্যন্ত ময়েশ্চার কেড়ে নেয়, তাই ত্বকও তারুণ্য হারায়। নতুন মায়া মেরুলা ময়েশ্চারাইজিং ক্রিম, এতে আছে একশো percent organic African marula oil, যা তারুণ্য ধরে রেখে বাড়ায় ত্বকের উজ্জ্বলতা, আর হাইলুরনিক অ্যাসিড ত্বক রাখে ভেতর থেকে ময়েশ্চারাইজড। এখন তারুণ্যদীপ্ত উজ্জ্বল ত্বক naturally. Welcome to natural wellness. Welcome to Maya.
Drinko এখন রিয়েল ফ্রুট পাল্প ও নাটা জেলি সহ নতুন প্যাকে নতুন স্বাদে।
প্ল্যাটফর্মে তারা চলে গেল, কেউ বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে চলে গেলেন।
সেটাই। হ্যাঁ, প্রায় চলে গেছে, তারা কেউই কিন্তু আর এই জাতীয় নেতৃত্বের মধ্যে দেখা যায় না কাউকেই।
হ্যাঁ, না না তারা দেখা যায় না।
রাইট।
এটা আমি মনে করি যে এই যে যা যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু এদের সাথে অনেকটা বেইমানি করেছে, মানে তাদের কিন্তু প্রত্যাশা ওটা ছিল না।
হুম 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 হুম
আর দেখেন তারপর পরবর্তীতে যেটা ছিল যে এই যে বিশেষ করে যে চোদ্দোশোর মতো নেতাকর্মী কিংবা চোদ্দোশোর মতো নাগরিক বাংলাদেশের জনসাধারণ যে আত্মাহুতি দিল, তাদেরও তো সঠিক মূল্যায়নটা হলো না।
হুম হুম। সেটাই।
তাদের এখনো কিন্তু একটা বলতে পারেন যারা জীবন দিয়েছে দিয়েছে সেই পরিবারগুলা তো চরমভাবে হতাশাগ্রস্ত, এবং যারা ইসে হয়েছে, এফেক্টেড হয়েছে, যা কেউ হয়তো চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, সেই পরিবারগুলাও কিন্তু এখনো ভীষণভাবে হতাশাগ্রস্ত।
এটা হয়নি। হুম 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 হুম।
কারণ এই জায়গায় কিন্তু সঠিকভাবে কাজগুলো হয় নাই।
বুঝতে পেরেছি। সেটাই।
তা আমি মনে করি এই এখন সময় এসছে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে গিয়েছি।
হুম হুম
এখন নতুন যে সরকারটি এসছে, আমি মনে করি যেই প্রত্যাশা তরুণদের কাছ থেকে ছিল সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারেনি, ব্যর্থ হয়েছে।
হুম হুম হুম। সেগুলোকে হুম
কারণ তারা একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করলে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আঠারো মাসেই কিন্তু এই যে আদায় করা সম্ভব হতো, কিন্তু সেটা হয় নাই।
কাজ করতে পারতো বলে, হ্যাঁ, এটা আদায় করা সম্ভব হতো। রাইট।
তা এখন মনে করি যে গণতান্ত্রিক যে সরকার আসবে আসছে তারা সেই প্রত্যাশাগুলো পূরণ করবে।
হুম। রাইট। এক্ষেত্রে এর একটা রিফ্লেকশন যেটা আপনি বললেন যে তারা জাতীয় নির্বাচনে দেখা গেছে যে জামাত ইসলামের সাথে যখন জোট করলো, এনসিপি কিন্তু জোটের ফলে যেই কয়েকজন নেতৃবৃন্দ আসলো, আপনার কি মনে হয় তারাও আগামী দিনে সংসদে একটা ভোকাল একটা রোল প্লে করতে পারে তাদের দাবি দাওয়াগুলো নিয়ে, তাদের জুলাই যে চার্টার, তারপর তাদের যে কথাগুলো ছিল যেগুলো নিয়ে তারা তরুণ সমাজকে উজ্জীবিত করেছিল, সেই দাবিগুলো তো এখনো ভ্যালিড।
হুম হুম।
তাদেরও তো সংসদ সদস্যরা সংসদে যাচ্ছে দেখলাম কয়েকজন।
আমার আমার তো মনে হয় তাদের সেই কাজটাই করা দরকার, কারণ তারা অলরেডি জাতিকে হতাশ করেছে।
হুম।
হতাশ করার পরেও তারা যেহেতু প্রায় ছয়টির পাঁচটি অথবা ছয়টির মতো আসন পেয়েছে, হ্যাঁ পেয়েছে, তো আমি মনে করি যে তাদের এখন একটা বিরাট সুযোগ এসছে, সেই সুযোগটা তারা কাজে লাগাবে এবং সে তারা সত্যিকার অর্থেই একটা বিরোধী দল, কার্যকরী বিরোধী দলের ভূমিকা পালন করবে, যেখানে সরকারকে সবসময়, সরকার কোথাও ভুল করলে সেটা গঠনমূলক সমালোচনা করবে, কিন্তু এমন কিছু করবে না যেটা গত আঠারো মাসে এই জাতি দেখেছে, যে যখন তখন মব সৃষ্টি করা, যখন তখন মানে বেফাঁস কথা বলা, কথা বলা করে যা
পাঁচ ছয়টার মতো, জি। সেটাই আমরা রাইট। ইভেন ইভেন এই জায়গাতেও আমি একটু আসতে চাইছিলাম যে আপনারা যখন ছাত্র রাজনীতি করেছেন বা পরবর্তীকালে আপনি সংসদ সদস্য হয়েছেন, সেই সময়কালে যে রাজনৈতিক শালীনতা, আমরা এটাকে বলি এটিকেট, ম্যানার, সেইগুলি আর এখনকার দিনেরগুলির মধ্যে ফারাক, পার্থক্য, মানে অনেক সিনিয়রদেরকে অনেকেই অনেক কথা বলে ফেলছে, ডিজিটাল মিডিয়ায় তথ্য দিয়ে দিচ্ছে, এগুলিকে কিভাবে মিটিগেট করা সম্ভব হবে আগামী দিনে?
ভীষণ। দেখুন, এটা তো সত্যি, মানে আমাদের সময় তো এটা আমরা স্বপ্নও কল্পনা করতে পারতাম না যে প্রবীণ বয়োজ্যেষ্ঠ সিনিয়র যে সমস্ত নেতৃবৃন্দ আছে, যে দলেরই হোক না কেন, তার সম্পর্কে তাকে তার সম্পর্কে যা ইচ্ছা তাই বলা, বেফাঁস কথা বলা, কারণ এটা এটা বেয়াদবি মনে করতাম এবং এটা আমরা মনে করতাম যে এটাতে আমাদের জনপ্রিয়তা বাড়বে না, এটা আমরা দলের জন্য একটা মানে নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, অথবা দলের জন্য আমাদের এই বক্তব্যগুলো বোঝার মতোই মনে হয়।
হুম। সে যেই দলেরই হোক না কেন। হুম। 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 সেটাই। কিন্তু আবার ঢাকা আটের কথায় আসি, যেখানে আপনি অ্যাক্টিভলি ক্যাম্পেইনে ছিলেন, যত কিছুই হয়েছে ইন জেনারেল তো মানুষ এগুলো মেনে নেয়নি বলেই যারা এগুলো আনওয়ান্টেড কাজ করেছে তাদেরকে জয়লাভ করতে দেয়নি।
ঢাকা ঢাকাতে যা হয়েছে এটা আমি মনে করি জাতির জন্য একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। এত প্রবীণ, দেখেন আবার ইসের বিএনপির যে জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তিনি শুধু জাতীয় স্থায়ী কমিটির সদস্য না, তিনি কমিশনার থেকে শুরু করেছেন, তিনি নির্বাচিত মেয়র হয়েছেন, তিনি বেশ কয়েকবার এম নির্বাচিত এমপি হয়েছেন।
স্থায়ী কমিটির সদস্য, হুম, মেয়র ছিলেন ঢাকার, হুম হুম
একটা লোক এতবার নির্বাচিত হয় কখন? কোন লোকটা হতে পারে যে এই লোকটা জনগণের হৃদয় জয় করে মানে জয় করতে পারে?
হুম হুম
না, নাহলে একবার সে তার যদি কোনো মানে নেগেটিভ সাইড থাকতো তাহলে তো তাকে বারবার করে এইভাবে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করতো না।
হুম হুম।
তো সেই সেরকম একজন প্রবীণ লোককে যেইভাবে মানে অপমানিত করেছে, মানে এটা আমি মনে করি আমাদের যে কোনো রাজনীতিবিদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে যে আমরা এত বছর রাজনীতি করে এই জায়গাটায় আমাদের মানে চলে আসলাম যেখানে সিনিয়রদের মিনিমাম সম্মানটুকু করবে না।
না, এটি কি রাইট? না, আপনাদেরকেও বিভিন্ন সময় মিডিয়ার সামনে কথা বলতে দেখেছি, ওনারা যেই ধৈর্যের পরিচয়টা দিয়েছেন, এক্ষেত্রে কি একটা পলিটিক্যাল ম্যাচিউরিটির ব্যাপার আছে কিনা, যে আপনি কি কি ডুজ অ্যান্ড ডোন্টস, কি করা যায় বা যায় না, এগুলো আপনারা ধরেন রাজনীতি করতে করতে শিখেছেন। অনেকে যারা দ্রুত চলে আসছে তাদের হয়তো সেগুলি বোঝার বা শেখার সময় হয়নি বলেই তারা এগুলো বারবার করেছে।
এটা এটা ডেফিনেটলি, কারণ এটা একটা অভিজ্ঞতা।
হুম
শুনেন, রাজনীতি একটা লং টাইম প্রসেস এবং একটা অভিজ্ঞতারও বিষয়।
হুম
ধরেন মির্জা আব্বাস, যেই আমরা ওই দিন বলতেছিলাম আব্বাস ভাইকে যে আপনাকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার, আপনি যে হার্ট অ্যাটাক করেন নাই।
হুম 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 হ্যাঁ
তো ওনাকে তো উনি উনি বলতেছিলেন যে হ্যাঁ পুরস্কার দিতে চাচ্ছ, আমার যে কি রকম যন্ত্রণা হয়েছে প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ড।
হুম হুম হুম।
তো তারপরও দেখেন এই বয়সে ওনাকে যেইভাবে ছোট করে কথা বলা হতো, তো এগুলো এগুলো কিন্তু অনভিজ্ঞতার কারণে।
এগুলি কিন্তু অন্য আসনগুলোতে এত দেখা যায়নি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনভিজ্ঞতা তো আছে, ধরেন তরুণ আরো তো অনেক তরুণ আছে, কিন্তু এই এই ধরনের বেয়াদবি,
রাইট, তারা তো অন্য আসনেও নির্বাচন করেছে, কিন্তু এটাকে আমরা ইংরেজিতে বলি প্রভোক করা, মানে কাউকে আপনি হয়তো গায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাচ্ছেন।
হ্যাঁ ঝগড়া করা, এটাই কিন্তু করেছে।
হুম।
গায়ে পাড়া দিয়ে ঝগড়ার চাইতেও আরো বেশি কিছু যদি বলেন সেইটা, মানে এটা আমি মনে করি যে সীমা সীমা লঙ্ঘনের একদম শেষ ধাপে ঢাকা আট আসনে কর্মকাণ্ড হয়েছে।
কিন্তু একটা রাইট, একটা জিনিস, ঢাকা আট হয়তো যেহেতু আমরা সবাই কাছে থেকে দেখেছি গণমাধ্যমে, নির্বাচন কমিশন অ্যাজ সাচ কি করে, তাদের যে নীতিমালা যে একজন প্রার্থী কি কি কাজ করতে পারেন না, যেমন আমরা এমনটিও দেখেছি যে মিউজিক সিস্টেম বাজিয়ে প্রার্থীর বাসার সামনে যে নৃত্য করা।
না, এটা তো নির্বাচন আচরণবিধি লঙ্ঘন ছিল, কিন্তু নির্বাচন কমিশন কখনোই এই বিষয়গুলা, নির্বাচন কমিশন আসলে সত্যিকার অর্থেও হ্যাঁ, বৃহৎই সে প্রশংসার দাবিদার যে এত সুন্দর এটা ইলেকশন হয়েছে।
হ্যাঁ, হুম এটা করেছে, কিন্তু যখন এই ঘটনাগুলি ঘটে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু কিন্তু প্রথম মানে ধরেন কিছু কিছু বিষয় ঢাকার আট আসনে যেটা হয়েছে, প্রাথমিক অবস্থায় যদি আপনার এই নিচে নির্বাচনে আচরণ বিধির এই লঙ্ঘন যে হচ্ছে, এই জায়গায় যদি অ্যাকশনে যেত তাহলে কিন্তু এটাকে এত খারাপ পর্যায়ে যেত না।
হুম।
হ্যাঁ, তো সেইটা কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা পাইনি।
আচ্ছা, আচ্ছা।
তো এটা নির্বাচন কমিশনের এটা বিরাট একটা দুর্বলতা ছিল।
না, রাইট। আমরা দেখেছি গণমাধ্যমে নির্বাচন কমিশনের প্রতিনিধি থেকে বলতে শোনা যায় যে আমাদের কাছে কেউ তো লিখিত অভিযোগ করেননি। তখন সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে নির্বাচন কমিশনের একটা নিজস্ব সিস্টেম থাকার কথা, যেটা দিয়ে তারা নিজেরাই দেখবে কি কি অনিয়ম হচ্ছে, কারণ ওই সময় কে অভিযোগ করলো
হ্যাঁ, তার তার তো একটা তার একটা এই নির্বাচনকালীন তো একটা মনিটরিং সেল অবশ্যই থাকতে হবে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সি ওয়াইজ, যে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
সেটাই। হুম হুম হুম।
তাইলে তার এই নির্বাচন কমিশন থাকার কি অর্থ আছে যদি তারকে সবসময় যে জানাতে হবে?
সেটাই, সেটাই জানাতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তার নিজস্ব ই থাকবে না, মানে কি বলবো, তার নিজস্ব টিমও তো আছে আছে কিংবা থাকতে হবে, অবশ্যই আছে।
হুম হুম হুম।
আমার মনে হয় এই নিজস্ব টিমটা কাজ করে নাই, মানে সবকিছু ওভারলুক করেছে, অথবা নির্বাচন কমিশন সত্যিকার অর্থেই মানে দুর্বলতার স্বাক্ষর রেখেছে, সে ওই ওইভাবে করতে পারে না, কিন্তু করা দরকার ছিল।
আচ্ছা, ওকে। হুম হুম। রাইট। আবার আরেকটি জিনিস যেটা একটু কিছুটা আপনি বলেছেন যে বাংলাদেশে উইমেন লিডারশিপ, আপনি একটা পর্যায়ে বলেছেন যে যেটি সম্প্রতি যেই দলটি আত্মপ্রকাশ করেছে তাদের নমিনেশন প্রদান করা কিংবা তাদের নেতৃত্বের মধ্যে রিফ্লেক্টেড হয়নি, অনেকে সরে গেছে। ইন জেনারেল অন্য যে দলগুলো এবার পার্টিসিপেট করেছে তাদের মধ্যে রেশিওটা কেমন ছিল বলে মনে হয়?
খুবই ইতিহাসের সর্বকালের সর্ব মানে কি বলবো সবচেয়ে কম এবার নমিনেশন দেওয়া হয়েছে মানে নারী নেত্রীদের।
হুম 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 হুম।
তো সেটা আপনি বলতে পারেন যে প্রথমত ধরেন প্রথমত বলতে পারেন যে জামাত ইসলাম তো নারী নেতৃত্বই বিশ্বাস করে না, এবং তারা একজনকেও একজনকেও নমিনেশন দেয়নি।
আপনি যদি এই যে রেশিও দেখেন ফিফটি পার্সেন্ট জনগোষ্ঠী, হুম, একজনকে দেয়নি।
হয় কি এইসব যে এইসব ক্ষেত্রে না অনেক সময় কম্পিটিশন কিন্তু একটা বিরাট কাজ করে।
ওকে।
এখন আমরা ধরেন এই মাফিয়া পালিয়ে যাওয়া যেই যে দলটি চলে গিয়েছে তাদের আমরা অনেক সমালোচনা করি এই করি, সেটা ঠিক আছে, কিন্তু তারা যে এর একটা জায়গায় তো হতো যে আওয়ামী লীগ দেখা যেত যে তারা যদি পনেরোটা নমিনেশন দিত তাহলে বিএনপি হয়তো ষোলোটা দিত, একটা কম্পিটিশন থাকতো, কম্পিটিশন থাকতো, হ্যাঁ ওই দলটা দিয়েছে, অথবা আমরা হয়তো ষোলোটা দিতাম, ও আমরা হ্যাঁ আমরা ষোলোটা দিতাম, ওরা সতেরোটা দিত, একটা কম্পিটিশন কিন্তু থাকতো।
হুম হুম। ওই, ও আচ্ছা, একটা কম্পিটিশন তৈরি হয় যে হ্যাঁ ওই দলটা দিয়েছে, হ্যাঁ তারাও। হুম হুম হুম।
যে কারণে কিন্তু দেখা যেত যে এই কম্পিটিশনের কারণে আলটিমেটলি নারী নেতৃত্ব কিন্তু বেনিফিটেড হতো।
আচ্ছা। হুম হুম। সেটাই।
তো এবার যেহেতু জামাত ইসলামে একজনের দেয়নি, সেই কারণে বিএনপি রিল্যাক্স ছিলেন, বিএনপির পক্ষ থেকে আরও হয়তো ধরেন দিতে পারতো।
দেয়নি, হ্যাঁ আচ্ছা। সেটাই, মানে যোগ্য প্রার্থী ছিল অনেক হয়তো।
তো যেহেতু হ্যাঁ
হ্যাঁ।
অনেকে ছিল।
হ্যাঁ, অনেক যোগ্য আমি মনে করি যে নমিনেশন দেওয়ার মতো আরো অনেকে ছিল। তো যেই কারণে রিল্যাক্স ছিল। আর হলো জামাত ইসলাম একজনও দেয় না, এই প্রেশারটা ছিল না, প্রেশার না থাকলে তো হয় না। তো এটা আমি মনে করি যে এই আমাদের দুর্ভাগ্য নারীদের জন্য।
না, এটি কি আবার এরকম মাইন্ডসেট যে ধরো যে কোনো মেল ক্যান্ডিডেটকে দিলে তার বিরুদ্ধে ফিমেলকে দেয় না ইউজুয়ালি, মানে এই জন্য কি দলগুলি একজন একজনের দ্বারা অনুপ্রাণিত হয় এরকম?
মেল ক্যান্ডিডেট না, এটাও মেল ক্যান্ডিডেটের বিপক্ষে আমাদের ফিমেল ফিমেল ক্যান্ডিডেট সাতজন জিতে আসছে না, জিতে এসছে তো তারা তো মেল ক্যান্ডিডেট বিপক্ষে, এমন তো না যে তারা ফিমেল ক্যান্ডিডেটেরই সে ওই এটা কোনো না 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 এই মাইন্ডসেট কোনো ফ্যাক্টর না।
এগেইনস্ট তো আমাদের ফিমেল আপনাদের যে জিতেছে। সেটাই সেটাই এই মাইন্ডসেট অত ফ্যাক্টর না। হুম, ওকে,
এটা হয় কি ওই যে একটা কম্পিটিশন, ওইটা কিন্তু বিরাট ফ্যাক্টর।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, সে আর হলো যে দলগুলো মনে করি দলগুলোর মধ্যে এটা হয় কি পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, আমি যে যেটা সবসময় বলি যে আমরা এক যত কথাই বলি আমরা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আছি। তারা সবসময় করে কি নারীদেরকে সামনে দিবে, ও ই করবে, বিভিন্ন কাজ করাবে, কিন্তু যখন নীতি নির্ধারণী কোনো জায়গায় যাবে তখন ওই নারীদের ওই কোটার মধ্যে ফেলে দেয়।
হুম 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 আচ্ছা।
ধরেন এই যে সংরক্ষিত নারী আসন আছে, তো তো বলবে কি যে ঠিক আছে ও এখানে না দেওয়া গেলে এ তো একে তো সংরক্ষিত আসনে দিয়ে দেওয়াই হবে, এখানে তো ওর একটা সুযোগ আছে।
হুম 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 ওনাকে নেওয়া যাবে। হুম হুম হুম
সেই কারণে ওই ওই কোটার মধ্যে ফেলে অনেক যোগ্য নারীদেরকে কিন্তু নমিনেশন দেওয়া হয় না।
বুঝতে পেরেছি। হুম হুম
এটা কিন্তু না মেয়েদের জন্য, ক্যাপাবল মেয়েদের জন্য একটা আমি বলবো দুঃখজনক অধ্যায়।
হুম হুম মানে যারা ক্যাপেবল, যারা অনেকে হয়তো অনেকে হয়তো এই এই ফর্মুলাটাকে মেনে নেয়, কিন্তু আপনারা যারা ছাত্র রাজনীতি করে আসছেন, হ্যাঁ,
যারা ক্যাপাবল, যারা না ধরেন ধরেন আমরা আমরা যারা ছাত্র রাজনীতি করেছি, যে আমি বললাম না আমি সতেরো বছর বয়সে আমি রাজনীতি শুরু করেছি। এখন ধরেন অনেক হাউস ওয়াইফ তো মহিলা এমপি হবে, তা সেখানে যদি আমাকে দেয় তা আমি কি স্যাটিসফাইড হব বলেন?
হুম সেটাই সেটাই
আমি তো আমার জীবনের শ্রেষ্ঠ সময় আমি অতিবাহিত করেছি এবং আমি আমি তো রাজনীতির জন্য আরেকটা ধরেন যে আমি তো নির্বাচনী রাজনীতি করেছি, ইডেন কলেজে ভিপি ছিলাম, নির্বাচিত ভিপি ছিলাম, তারপরে দুই হাজার আটে সরাসরি নির্বাচন করেছি, সরাসরি নির্বাচন করেছি।
রাজনীতির জন্যই। হুম হুম সেটাই। হুম সরাসরি নির্বাচন করে সেটাই
কাজেই আমি তো নির্বাচনী রাজনীতি আমি মানে ওন করি, ওটাতে ওটাই আমার ধ্যান জ্ঞান।
মধ্যে থেকেই বড় হয়েছেন। রাইট।
তো এখন আমাকে হয়তো বা চিন্তা করা হচ্ছে যে ঠিক আছে ওকে না একদম সংরক্ষিত আসনে আছে, সেটা তো আমার জন্য বিরাট কষ্টের বিষয় হয়ে যায় আর কি।
হুম রাইট। আবার একটা জিনিস একটু বলি, সেটা হচ্ছে এই যে সাম্প্রতিককালে যেই বাংলাদেশের চেঞ্জটা হলো, হওয়ার পরে বেশ কতগুলো সংস্কার প্রস্তাব নিয়ে কাজ করলো সরকার অনেক দিন ধরে। কাজ করার পরে দেখা গেল যে বলা হচ্ছে যে এই সংস্কার প্রপোজালগুলো যারা সরকার গঠন করবে তারা বাস্তবায়ন করবেন। একটা হা না ভোট নেওয়া হলো, হার পক্ষেই জনগণ। এখানে যে উচ্চ কক্ষের বা কথা যে সিস্টেমটা বলা হচ্ছে, এটির মধ্য দিয়ে তো অনেক ধরনের পেশাজীবীরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বা সংসদে আসতে পারে। এটি কতটা আগামী দিনের রাজনীতিকে গুণগত মান বাড়াতে পারে মনে মনে হয়?
বিএনপির যে একত্রিশ দফা, সেটাতে আপনি যেটা বলেছেন যে ধরেন বিএনপির একত্রিশ দফায় উচ্চকক্ষ কথা বলা ছিল এবং সেটার ই ছিল, মূল থিমটা ছিল কিংবা মূল চিন্তাটা ছিল যে স্পেশালিস্ট, ধরেন কেউ কি কৃষি বিষয়ে হ্যাঁ স্পেশালিস্ট পিএইচডি করেছে, এটা নিয়ে গবেষণা করেছে, এটা নিয়ে সেই করে, এরকম একজন ব্যক্তিকে আপনাকে ধরেন এই উচ্চকক্ষে নিয়ে আসা হবে, যে যা যে নতুন আইডিয়া, হ্যাঁ পলি নতুন পলিসি, নতুন আইডিয়া দিতে পারবে।
হুম আচ্ছা, নিয়ে আসা হবে আইডিয়া, বিভিন্ন পলিসি, হ্যাঁ দিতে পারবে। হুম
কেউ হয়তো বা ধরেন জার্নালিজমে, হ্যাঁ সে দীর্ঘদিন যাবৎ এখানে কাজ করেছে, এটা নিয়ে গবেষণা করেছে, এটা থেকে পৃথিবীর উন্নতি, হ্যাঁ সে এখানে নতুন আইডিয়াস দিতে পারবে, নতুন পলিসি দিতে পারবে, এই ধরনের একটা ই নিয়ে কিন্তু এই উচ্চকক্ষটা করা হয়েছিল।
হুম গণমাধ্যমে, হ্যাঁ, সে এই সেক্টর ডেভেলপমেন্টের কথা বলতে পারবে। হুম জি,
কিন্তু এখানে আরেকটা আপনি জানেন যে এই যে জুলাই সনদ নিয়ে যে দীর্ঘদিন প্রায় নয় মাসের মতো যে আলোচনা হলো বিভিন্ন দলগুলোর মধ্যে, তো সেখানে তো যে জুলাই সনদ যেটা পাশ হয়েছে সেটা তো আপনি জানেন যে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল বেশ কিছু বিষয়ের উপরে, তো সেটা এই উচ্চ কক্ষে আনুপাতিক হারে যেটা হয়েছিল, যেটা যে বলেছিল যে নির্বাচিত যে এমপিদের আনুপাতিক হারে, যেটা হলো মহিলা দলে যে মহিলা এমপিদের ক্ষেত্রে যেটা হবে, মহিলা এমপি কিন্তু ফিফটি, সংসদে ফিফটি হলো মহিলা এমপি পাবে।
সময় দেওয়া হলো, হ্যাঁ। হুম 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 রাইট, হুম হুম সেটাই,
এখানে ধরেন বিএনপি দুশো আঠারোটা সিট পেয়েছে, দুশো আঠারোটা সিটের আনুপাতিক হারে তারা কিন্তু এটি পাবে, এবং বিরোধী দলও কিন্তু যেহেতু তারা সেভেন্টি সেভেন পেয়েছে, তারাও কিন্তু এখানে আনুপাতিক হারে তারাও কিন্তু পাবে।
হ্যাঁ, একটা আনুপাতিক হারে পাবে।
তাই ঠিক একইভাবে আমরা উচ্চকক্ষেও কিন্তু সেম কথা বলেছিলাম।
হ্যাঁ
কিন্তু এটা জুলাই সনদে কিন্তু এটা আপনি জানেন যে এখানে আমরা নোটা অন্যান্য বেশ কিছু দল আবার বলেছে না, মানে টোটাল যে ই আছে মানে ভোট ই পেয়েছে ধরেন বিএনপি পার্সেন্টেজ যেটা টোটাল ভোটারের যে পার্সেন্টেজ সেই অনুযায়ী উচ্চকক্ষ হবে, সেখানে কিন্তু আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছি।
হ্যাঁ, পার্সেন্টেজ যেটা, হ্যাঁ সেই অনুযায়ী, হ্যাঁ হ্যাঁ, ওকে, সাথে নোট অফ এখন আলটিমেটলি কোন দিকে যাবে?
তা আমার এখন আলটিমেটলি ধরেন আমরা যেটা হয়েছে জুলাই সনদ হা এবং নায়ের পক্ষে, হায়ের পক্ষে ভোট বেশি পড়েছে, নায়ের পক্ষে এটা, তা আমরা তো অবশ্যই যেগুলাতে অ্যাগ্রি করেছি এটা সেগুলা নিয়ে আমরা কাজ করব, আর যেগুলাতে অ্যাগ্রি করি নাই নোট অফ ডিসেন্ট দিয়েছি সেগুলা নিয়ে আলোচনা সাপেক্ষে কিংবা এটা
জি, হুম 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 সেগুলি নিয়ে আপনারা কাজ করবেন। হুম, রাইট, হুম, সেগুলি নিয়ে আলোচনার সাপেক্ষ। তবে উচ্চকক্ষে যদি এরকম আপনি যেটা বললেন বিভিন্ন সেক্টর ওয়াইজ রিসোর্স পার্সনরা যদি আসে, সেক্ষেত্রে রাজনীতির বা সংসদের গুণগত মান, কাজের মান বৃদ্ধি পাবে।
হুম হুম অনেক বৃদ্ধি পাবে।
আচ্ছা,
এটাই তো, এই জন্যই তো উচ্চকক্ষটা আমরা হ্যাঁ ইন্ট্রোডিউস করেছি কিংবা এটা কার্যকরী করার চিন্তা করা হয়েছে।
এটা প্রপোজ করা হয়েছিল। হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এমনিতে আবার জনগণ বা বিশেষ করে সবাই, সবার মধ্যে আগ্রহ যে একটা জিনিস দেখা যায় যে যখন নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়, অতীতের কথা, আমরা সম্প্রতি একটি পলিসি আলোচনায় দেখেছি যে যেই তিনটি দল মূলত এইবার ইলেকশনে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছে, তিনটা দলেরই নির্বাচনী ইশতেহার নিয়ে আমরা একটা ডায়ালগে আয়োজন করেছিলাম। সেখানে দেখা গেছে সাধারণ জনগণকে বলতে শোনা গেছে, যারা অংশগ্রহণকারী ছিল, যে নির্বাচনের ইশতেহার ঘোষণার পরে রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় আসে তারা সেই ইশতেহারটি পুরোপুরি বাস্তবায়ন করে না বা করতে পারে না, কিংবা চ্যালেঞ্জ ফেস করে, যে জন্য ইশতেহারগুলো অনেকটা বই পুস্তকে বা ফাইলে থেকে যায়, একেবারে বাস্তবায়নের জায়গায় তারা যায় না।
দেশে
স্যার। হুম হুম মনে হলো যেন পুরো বিয়ে বাড়ির পোলাও খেলাম।
এখন ঘরেই হবে বিয়ে বাড়ির পোলাও, যদি থাকে আকিজ এসেনশিয়াল সুগন্ধি চিনি গুঁড়া চাল। ঘ্রাণে মানে স্বাদে অতুলনীয়, তাই প্রতিবারই বিয়ে বাড়ি
স্যার, আমরা কিন্তু পাঁচজন। হুম।
আকিজ এসেনশিয়াল।
এখন বেশি মানুষ সচেতন হয়, কিংবা মানে কারণ এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন পৃথিবী গ্লোবাল ভিলেজ, এখন গিয়ে মুহূর্তের মধ্যে মানুষ কিন্তু সব ইনফরমেশন পেয়ে যাচ্ছে।
সেটাই। হুম হুম রাইট।
কাজেই এখন কিন্তু সেই আগের মতো বিরোধী দল মানে ধরেন আন্দোলন সংগ্রাম জ্বালাও পোড়াও এগুলা করলে এখন তারা কিন্তু জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। সেই কারণে আমি মনে করি যে আমাদের চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান এবং আগামী প্রধানমন্ত্রী যিনি আগামীকালকে শপথ নেবেন, তা প্রধানমন্ত্রী বলতে পারি যেহেতু ইতিমধ্যে সে ইলেক্টেড, তো সেই কারণে আমি মনে করি যে সে এত বেশি এনার্জেটিক এবং এতটাই বেশি মানে অ্যাক্টিভ, সব মিলিয়ে আমি মনে করি যে নির্বাচনী যে ইশতেহার দেওয়া হয়েছে, আশা করি যে এই জাতি এই জাতি ভালো কিছু মানে সেখান থেকে তাদের প্রত্যাশা পূরণ করবেন।
হুম রাইট। এটা বাস্তবায়নের এবার চ্যালেঞ্জ। রাইট রাইট। আমরা একটা ছোট বিরতি নিয়ে একটু আবার ফিরতে চাই, বিশেষ করে আমাদের আরো একজন অতিথি উনি আছেন, তাকে আমরা আমন্ত্রণ করতে চাই। আমরা কি একটা বিরতিতে যেতে পারি মনে হয়? আচ্ছা, আমরা একটা অনুষ্ঠানে একটা বিরতিতে যাই, বিরতির পরে আমরা আবার আরেকজন অতিথি সহ আবার ফিরে আসছি খুব অল্প সময়ের মধ্যেই। উনি তো ওয়েট করছেন অনেকক্ষণ থেকে, আপনারা খবর পাচ্ছেন না কেন? না,
আসলে
উনি কি বললো যে ওকে, আবার কাউন্টডাউন করে শুরু।